Thank you and welcome all. উচ্চ মাধ্যমিক পদার্থবিদ্যা অধ্যায় তড়িৎ আধান, তড়িৎ ক্ষেত্র ও তড়িৎ বিভব, Electric charge, field and potential. প্রথম প্রশ্ন, তড়িৎ আধান কয় প্রকার ও কি কি? উত্তর, দুই প্রকার, ধনাত্মক আধান ও ঋণাত্মক আধান। নেক্সট, তড়িৎ আধানের এসআই একক কি? উত্তর, কুলম্ব। নেক্সট, তড়িৎ আধানের সিজিএস একক কি? উত্তর, ইএসইউ, ইলেকট্রোস্ট্যাটিক ইউনিট বা স্ট্যাট কুলম্ব। নেক্সট, এক কুলম্ব সমান কত ইএসইউ? উত্তর, এক কুলম্ব সমান three into ten to the power nine E S U. Next, তড়িৎ আধানের নিত্যতা সূত্রটি মানে principle of conservation of electric charge, এটি কি? উত্তর, আধান সৃষ্টি বা ধ্বংস করা যায় না, কেবলমাত্র একটি বিচ্ছিন্ন সংস্থার এক অংশ থেকে অপর অংশে স্থানান্তর করা যায়, অর্থাৎ কোনো বিচ্ছিন্ন সংস্থার মোট আধান সর্বদাই অপরিবর্তিত বা ধ্রুবক থাকে। নেক্সট, আধানের কোয়ান্টায়ন, quantaization of charge কি? উত্তর, ন্যূনতম তড়িৎ আধান সম্পন্ন মৌলিক কণিকা হলো ইলেকট্রন, তাই কোনো বস্তুর মোট আধান সবসময়ই ইলেকট্রনের আধানের পূর্ণ গুণিতক হয়। এটি কোয়ান আধানের কোয়ান্টায়ন নীতি, অর্থাৎ মোট charge Q equals to plus minus N E, যেখানে এন পূর্ণ সংখ্যা। বস্তুর আধান কখনোই ইলেকট্রনের আধানের ভগ্নাংশ হয় না। নেক্সট, স্থির তড়িৎ বিজ্ঞানের মূল সূত্র কি? উত্তর, সমধর্মী আধান পরস্পরকে বিকর্ষণ করে এবং বিপরীতধর্মী আধান পরস্পরকে আকর্ষণ করে। একটি ইলেকট্রনের আধান কত? উত্তর, ইলেকট্রনের আধান one point six into ten to the power minus nineteen coulomb, R সিজিএসে four point eight into ten to the power minus ten E S U. Next, সাধারণ তাপমাত্রায় ভালো পরিবাহীতে মুক্ত ইলেকট্রনের ঘনত্ব কত? উত্তর, মুক্ত ইলেকট্রনের ঘনত্ব পরিবাহীতে ten to the power twenty eight per meter cube. Next, সাধারণ তাপমাত্রায় অন্তরক পদার্থে মুক্ত ইলেকট্রনের ঘনত্ব কত? উত্তর, অন্তরক পদার্থে মুক্ত ইলেকট্রনের ঘনত্ব সমান ten to the power seven per meter cube. Next, সাধারণ তাপমাত্রায় অর্ধ পরিবাহী সেমিকন্ডাক্টর পদার্থে মুক্ত ইলেকট্রনের ঘনত্ব কত? উত্তর, ten to the power sixteen per meter cube. Next, পরাবৈদ্যুতিক পদার্থ ডাইইলেকট্রিক সাবস্ট্যান্স কাকে বলে?
উত্তর, কিছু কিছু পদার্থ আছে যারা তড়িৎ পরিবহন করতে পারে না ঠিকই, কিন্তু বৈদ্যুতিক ফলাফল সঞ্চালিত করতে পারে। কারণ যখন এসব পদার্থকে তড়িৎ ক্ষেত্রে রাখা হয় তাদের পৃষ্ঠতলে আবিষ্ট আধানের উৎপত্তি হয়। এই পদার্থগুলিকে পরাবৈদ্যুতিক পদার্থ বলে, যেমন জল, কাচ, বিভিন্ন গ্যাস, পিভিসি ইত্যাদি। নেক্সট, অমেরুবর্তী পদার্থ অর্থাৎ নন পোলার সাবস্টেন্স কাকে বলে? উত্তর, যেসব পদার্থের পরমাণু বা অণুতে ধনাত্মক আধানের ভারকেন্দ্র এবং ঋণাত্মক আধানের ইলেকট্রন মেঘের ভারকেন্দ্র একই বিন্দুতে মিলিত হয়, সেই সব অণুর কোনো স্থায়ী দ্বিমেরু ভ্রামক থাকে না। এদের অমেরুবর্তী পদার্থ বলে, যেমন হাইড্রোজেন, নাইট্রোজেন, অক্সিজেন। মেরুবর্তী পদার্থ পোলার সাবস্টেন্স কাকে বলে? উত্তর, যেসব পদার্থের পরমাণু বা অণুতে ধনাত্মক আধানের ভারকেন্দ্র এবং ঋণাত্মক আধানযুক্ত ইলেকট্রন মেঘের ভারকেন্দ্র যদি একই বিন্দুতে মিলিত না হয়, তাহলে প্রতিটি অণুর স্থায়ী দ্বিমেরু ভ্রামক থাকে। এদের মেরুবর্তী পদার্থ বলে, যেমন জল, নাইট্রাস অক্সাইড, কার্বন ডাইঅক্সাইড ইত্যাদি। আকর্ষণ না বিকর্ষণ তড়িৎগ্রস্ততার চূড়ান্ত প্রমাণ? উত্তর, বিকর্ষণই হল তড়িৎগ্রস্ততার চূড়ান্ত প্রমাণ। নেক্সট, আধানের তলমাত্রিক ঘনত্ব বা পরিবাহী পৃষ্ঠে আধানের বন্টন কিসের উপর নির্ভর করে? উত্তর, পৃষ্ঠতলের বক্রতার উপর। বক্রতা যত বেশি আধানের তলমাত্রিক ঘনত্ব তত বেশি। নেক্সট, বজ্রবহ বা বজ্র নির্বাপক কাজ করে কোন নীতির উপর ভিত্তি করে? উত্তর, সূচিমুখের আধান ক্ষরণ নীতি। নেক্সট, কোনো একটি বস্তুর মোট আধানের পরিমাণ ওয়ান পয়েন্ট সেভেন ইলেকট্রনের আধান, এই তথ্যটি কোন নীতিকে লঙ্ঘন করে? উত্তর, আধানের কোয়ান্টায়ন নীতি। নেক্সট, একটি আহিত পরিবাহীর আধান পরিবাহীর কোথায় অবস্থান করে? উত্তর, পরিবাহীর বাইরের পৃষ্ঠে। নেক্সট, একটি আহিত পরিবাহীতে আধান ধরে রাখার জন্য তার কীরকম আকার হওয়া প্রয়োজন? উত্তর, গোলাকার হওয়া প্রয়োজন। নেক্সট, স্থির তড়িৎ পরীক্ষার জন্য উপযুক্ত সময়কাল কোনটি? উত্তর, শীতকাল, বাতাস শুষ্ক থাকে তাই। নেক্সট, ঘর্ষণের দ্বারা একটি বস্তুকে তড়িতাহিত করা হলে বস্তুর ভরের কি পরিবর্তন হবে? উত্তর, ঋণাত্মক আহিত হলে বস্তুর ভর সামান্য বাড়বে আর ধনাত্মক আহিত হলে বস্তুর ভর সামান্য কমবে। নেক্সট, এক কুলম্ব আধানে ইলেকট্রনের সংখ্যা কত? উত্তর, six point two five into ten to the power eighteen.
নেক্সট, কোন যন্ত্রের সাহায্যে বস্তুতে তড়িৎ আধানের অস্তিত্ব এবং প্রকৃতি জানা যায়? উত্তর, স্বর্ণপত্র তড়িৎবীক্ষণ যন্ত্র, গোল্ড লিফ ইলেকট্রোস্কোপের সাহায্যে। নেক্সট, একটি শঙ্কুকে ধনাত্মক আধানে আহিত করা হলো, আধানের তলমাত্রিক ঘনত্ব সর্বোচ্চ কোথায় হবে? উত্তর, শঙ্কুর শীর্ষবিন্দুতে, বক্রতা বেশি তাই। নেক্সট, কুলম্বের সূত্রটি বিবৃত করো। উত্তর, দুটি স্থির বিন্দু আধানের মধ্যে আকর্ষণ বা বিকর্ষণ বল আধান দুটির পরিমাণের গুণফলের সমানুপাতিক এবং তাদের মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। এই বল আধান দুটির সংযোগকারী সরলরেখা বরাবর ক্রিয়া করে, অর্থাৎ গাণিতিক রূপ F equals to K into Q one Q two divide by R square. S I পদ্ধতিতে বায়ু বা শূন্য মাধ্যমের জন্য কুলম্বের সূত্রের গাণিতিক রূপটি কি? উত্তর, F equals to one upon four pi epsilon zero into Q one Q two divided by R square. Epsilon zero বায়ু বা শূন্য মাধ্যমের তড়িৎ ভেদ্যতা। নেক্সট, বায়ু বা শূন্য মাধ্যমের তড়িৎ ভেদ্যতা এপসাইলন জিরো এর মান কত? উত্তর, eight point eight five four into ten to the power minus twelve coulomb square per newton per metre square. Next, দুটি আধানের মধ্যে দূরত্ব কতর বেশি হলে কুলম্বের সূত্র প্রযোজ্য হবে না বা সিদ্ধ হবে না? উত্তর, নিউক্লিয় দূরত্বের বেশি হলে, অর্থাৎ ten to the power minus fifteen metre. Next, স্থির তড়িৎ বল ও মহাকর্ষ বলের মধ্যে পার্থক্য কী? উত্তর, স্থির তড়িৎ বল অনেক বেশি শক্তিশালী, কিন্তু মহাকর্ষ বল ক্ষীণ বল। স্থির তড়িৎ বল আকর্ষণ কিংবা বিকর্ষণ হতে পারে, কিন্তু মহাকর্ষ বল সর্বদাই আকর্ষণ বল। স্থির তড়িৎ বল সংশ্লিষ্ট মাধ্যমের উপর নির্ভরশীল, কিন্তু মহাকর্ষ মহাকর্ষ বল সংশ্লিষ্ট মাধ্যমের উপর নির্ভরশীল নয়। নেক্সট, পরাবৈদ্যুতিক ধ্রুবক dielectric constant অফ মিডিয়াম কাকে বলে? উত্তর, কোনো মাধ্যমের তড়িৎ ভেদ্যতা এবং শূন্য মাধ্যমের তড়িৎ ভেদ্যতার অনুপাতকে ওই মাধ্যমের পরাবৈদ্যুতিক ধ্রুবক বলা হয়। এই অনুপাতকে আপেক্ষিক তড়িৎ ভেদ্যতাও বলে, অর্থাৎ K equals to epsilon divided by epsilon zero. Next, অভ্রের পরাবৈদ্যুতিক ধ্রুবক ধ্রুবক ফাইভ পয়েন্ট ফোর কথাটির অর্থ কী? উত্তর, এসআই পদ্ধতিতে অভ্রের তড়িৎ ভেদ্যতা বায়ু বা শূন্য মাধ্যমের তড়িৎ ভেদ্যতার ফাইভ পয়েন্ট ফোর গুণ, অর্থাৎ অভ্রের তড়িৎ ভেদ্যতা epsilon equals to five point four epsilon zero. হিসাব করলে দাঁড়ায় four point seven eight into ten to the power minus eleven coulomb square per newton per metre square.
নেক্সট, বহু সংখ্যক আধানের সমাবেশে একটি আধানের উপর ক্রিয়াশীল মোট বল বা উপরিপাতের নীতিটি কি? উত্তর, বহু সংখ্যক আধানের সমাবেশের মধ্যে যে কোনো একটি আধানের উপর ক্রিয়াশীল মোট বল হল অন্য আধানগুলি দ্বারা পৃথক পৃথকভাবে প্রযুক্ত বলগুলির ভেক্টর সমষ্টি। এক্ষেত্রে ধরা ধরে নেওয়া হয়ে থাকে যে কোনো দুটি আধানের মধ্যে বল অন্য আধানের উপস্থিতির জন্য প্রভাবিত হয় না। তড়িৎ ক্ষেত্র electric field কাকে বলে? উত্তর, কোনো তড়িৎ আধানের চতুর্দিকে যতটা অঞ্চল জুড়ে আকর্ষণ বা বিকর্ষণ বলের প্রভাব অনুভূত হয় সেই অঞ্চলকে উক্ত আধানের তড়িৎ ক্ষেত্র বলে। নেক্সট, তড়িৎ ক্ষেত্রের প্রাবল্য বা তীব্রতা ইন্টেন্সিটি অফ electric field কাকে বলে? উত্তর, তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে একটি একক ধনাত্মক আধান রাখলে ওই আধান যে বল অনুভব করে তাকে ওই বিন্দুতে তড়িৎ ক্ষেত্রের প্রাবল্য বা তীব্রতা বলে। E equals to Q by K R square. Next, তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে ক্ষেত্র প্রাবল্য ই হলে ওই বিন্দুতে কিউ আধানের উপর প্রযুক্ত বল এফ সমান কত হবে? উত্তর, F equals to E Q, বল সমান ক্ষেত্র প্রাবল্য ইন্টু তড়িৎ আধান। নেক্সট, তড়িৎ ক্ষেত্রের প্রাবল্য বা তীব্রতার একক কি? উত্তর, সিজিএস পদ্ধতিতে ডাইন পার ইএসইউ আর এসআই পদ্ধতিতে নিউটন পার কুলম্ব। নেক্সট, আহিত পরিবাহী পৃষ্ঠের নিকটবর্তী বিন্দুতে তড়িৎ প্রাবল্যের মান কত বা কুলম্বের উপপাদ্যটি কি? উত্তর, E equals to sigma by K epsilon zero. কোনো আহিত পরিবাহীর নিকটস্থ কোনো বিন্দুতে ক্ষেত্র প্রাবল্যের মান E equals to one upon K epsilon zero into উক্ত বিন্দুর নিকটবর্তী অংশে পরিবাহীর আধানের তলমাত্রিক ঘনত্ব সিগমা। নেক্সট, তড়িৎ বলরেখা electric lines of force কাকে বলে? উত্তর, একটি তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে একটি মুক্ত ধনাত্মক আধান রাখলে সেটি যে পথে গমন করে তাকে তড়িৎ বলরেখা বলে। বলরেখার যে কোনো বিন্দুতে অঙ্কিত স্পর্শক ওই বিন্দুতে ক্ষেত্র প্রাবল্যের অভিমুখ নির্দেশ করে। তড়িৎ বলরেখার ধর্মগুলি কি কি? উত্তর, তড়িৎ বলরেখাগুলি ধনাত্মক আধান থেকে শুরু হয় এবং ঋণাত্মক আধানে শেষ হয়। দুটি তড়িৎ বলরেখা কখনো পরস্পরকে ছেদ করে না, কারণ দুটি স্পর্শকের ছেদ বিন্দুতে ক্ষেত্র প্রাবল্যের দুটি দিক থাকবে, যা সম্ভব নয়।
তড়িৎ বলরেখাগুলি পরস্পরকে পাশের দিকে বিকর্ষণ করে যে ধর্মের সাহায্যে সমজাতীয় আধানের বিকর্ষণ ব্যাখ্যা করা যায়। তড়িৎ বলরেখাগুলি পরিবাহী পৃষ্ঠকে লম্বভাবে স্পর্শ করে। প্রত্যেক তড়িৎ বলরেখার দুই প্রান্তে সমান কিন্তু বিপরীত আধান থাকে। নেক্সট, তড়িৎ দ্বিমেরু কাকে বলে? উত্তর, দুটি সমান কিন্তু বিপরীত প্রকৃতির আধান পরস্পর থেকে ক্ষুদ্র দূরত্বে অবস্থান করে যে সংস্থা গঠন করে তাকে তড়িৎ দ্বিমেরু ইলেকট্রিক dipole বলে। নেক্সট, দ্বিমেরু ভ্রামক অর্থাৎ dipole moment কাকে বলে? উত্তর, তড়িৎ দ্বিমেরুর যে কোনো একটি আধানের মান ও তাদের মধ্যেকার দূরত্বের গুণফলকে দ্বিমেরু ভ্রামক বলে। যদি প্রতিটি আধানের মান কিউ হয়, মধ্যবর্তী দূরত্ব টুয়াইস এল হয়, তাহলে P equals to twice L Q. Next, দ্বিমেরু ভ্রামকের অভিমুখ কোন দিকে? উত্তর, দ্বিমেরু ভ্রামকের অভিমুখ অক্ষ বরাবর ঋণাত্মক আধান থেকে ধনাত্মক আধানের দিকে। দ্বিমেরু ভ্রামক ভেক্টর রাশি। নেক্সট, তড়িৎ দ্বিমেরুর অক্ষের উপর কোনো বিন্দুতে ক্ষেত্র প্রাবল্যের রাশিমালা কি? উত্তর, ক্ষেত্র প্রাবল্য E equals to one upon four pi epsilon zero twice P divide by R cube. Next, তড়িৎ দ্বিমেরু লম্ব সমদ্বিখণ্ডকের উপর কোনো বিন্দুতে ক্ষেত্র প্রাবল্যের রাশিমালা কি? উত্তর, ক্ষেত্র প্রাবল্য E equals to one by four pi epsilon zero P divide by R square plus L square whole to the power three by two. Next, সুষম তড়িৎ ক্ষেত্রে অবস্থিত তড়িৎ দ্বিমেরুর উপর প্রযুক্ত টর্কের রাশিমালা কি? টর্কের মান টাউ ইকুয়ালস টু একটি বলের মান ইন্টু বলদ্বয়ের মধ্যে লম্ব দূরত্ব, tau equals to P E sine theta or tau equals to P cross E. Next, একটি তড়িৎ দ্বিমেরুকে সাম্যাবস্থান থেকে থিটা কোণে বিক্ষিপ্ত করলে স্থিতিশক্তির রাশিমালা কি? উত্তর, স্থিতিশক্তি V equals to P E one minus cos theta. Next, গাউসের উপপাদ্যটি বিবৃত করো, Gauss's theorem. উত্তর, কোনো বদ্ধতলের মধ্য দিয়ে অতিক্রান্ত মোট তড়িৎ ফ্লাক্স ওই তলের অভ্যন্তরে অবস্থিত মোট আধানের ওয়ান বাই এপসাইলন গুণ। এসআই পদ্ধতিতে এপসাইলন জিরো হলো শূন্য মাধ্যমের তড়িৎ ভেদ্যতা। নেক্সট, সুষমভাবে আহিত অসীম বিস্তৃতির সমতল পাতের জন্য তড়িৎ ক্ষেত্র প্রাবল্যের রাশিমালা কি? উত্তর E equals to sigma divided by two epsilon zero, যেখানে সিগমা আধানের তলমাত্রিক ঘনত্ব, এপসাইলন জিরো শূন্য মাধ্যমের তড়িৎ ভেদ্যতা। নেক্সট, সুষমভাবে আহিত অসীম বিস্তৃতির সমতল ফলকের জন্য মানে স্ল্যাবের জন্য তড়িৎ ক্ষেত্র প্রাবল্যের রাশিমালা কি? উত্তর E equals to sigma divide by epsilon zero.
নেক্সট, সুষমভাবে আহিত অসীম দৈর্ঘ্যের ঋজু পরিবাহীর জন্য তড়িৎ ক্ষেত্র প্রাবল্যের রাশিমালা কি? উত্তর epsilon equals to one upon four pi epsilon zero two lambda divide by R, four two কাটাকাটি করলে one by two pi epsilon zero lambda by R, যেখানে ল্যামডা একক দৈর্ঘ্যে আধানের ঘনত্ব আর পরিবাহী থেকে বিন্দুর দূরত্ব। নেক্সট, সুষমভাবে আহিত পাতলা গোলীয় খোলক বা ফাঁপা গোলকের জন্য কোনো বিন্দুতে তড়িৎ ক্ষেত্র প্রাবল্যের রাশিমালা কি? উত্তর খোলকের পৃষ্ঠে E equals to sigma by epsilon zero, আর খোলকের বাইরে E equals to one upon four pi epsilon zero Q divide by X square, আর খোলকের ভিতরে ক্ষেত্র প্রাবল্যের মান ই ইকুয়ালস টু শূন্য। নেক্সট, তড়িৎ বিভব electric potential কাকে বলে? উত্তর, একটি একক ধনাত্মক আধানকে অসীম দূরত্ব থেকে তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে আনতে যে পরিমাণ কাজ করতে হয় তাকে ওই বিন্দুর তড়িৎ বিভব বলে, V equals to W by Q. Next, বিভব পার্থক্য পোটেনশিয়াল ডিফারেন্স কাকে বলে? উত্তর, একটি একক ধনাত্মক আধানকে তড়িৎ ক্ষেত্রের এক বিন্দু থেকে অপর বিন্দুতে নিয়ে যেতে যে পরিমাণ কার্য সম্পাদন করতে হয় তাকে ওই বিন্দু দুটির বিভব প্রভেদ বলে। বিভব পার্থক্য সংরক্ষী না অসংরক্ষী বল? উত্তর সংরক্ষী বল, যেহেতু পথের উপর নির্ভর করে না। নেক্সট, বিভব পার্থক্যের এককগুলি কি কি? উত্তর সিজিএস পদ্ধতিতে ইএসইউ বিভব বা স্টেট ভোল্ট, এসআই পদ্ধতিতে ভোল্ট, এটি ব্যবহারিক এককও বটে, আর তড়িৎচুম্বকীয় একক ইএমইউ বিভব। নেক্সট, ইএমইউ বিভব এবং ইএসইউ বিভবের মধ্যে সম্পর্ক কি? উত্তর, এক ইএমইউ বিভব সমান three into ten to the power ten E S U বিভব। নেক্সট, ভোল্ট বিভব আর ইএমইউ বিভবের মধ্যে সম্পর্ক কি? উত্তর, এক ভোল্ট বিভব সমান ten to the power eight E M U বিভব। আর ভোল্ট বিভব এবং ইএসইউ বিভবের মধ্যে সম্পর্ক কি? উত্তর, one volt equals to one upon three hundred E S U বিভব। নেক্সট, তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে ক্ষেত্র প্রাবল্য আর বিভবের মধ্যে সম্পর্ক কি? উত্তর, E equals to minus of d dV dx or ddx of V. Thank you.